inaugural metro বা প্রথম মেট্রো। আমরা পাইলট কেবিন দিয়ে উঠে গেলাম। মেট্রোকে সাজানো হয়েছে। নমস্কার বন্ধুগণ, Ami NeelSayon। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনে আসার কারণ হচ্ছে কি একটাই, আজকে মেট্রোর ইনোগ্রাল রান হচ্ছে শিয়ালদা থেকে হাওড়া ময়দান অবধি। আপনারা জানেন যে ধর্মতলা থেকে শিয়ালদা অবধি মেট্রো কানেক্টিভিটি ছিল না, কারণ বউবাজার সেকশনে কিন্তু প্রচণ্ড পরিমাণ অসুবিধার অবস্থা ছিল। সেইটা সমস্যার সমাধান হয়ে গেছে আজকে 22 তারিখ। আজকে প্রধানমন্ত্রী 4টে নাগাদ এই যে বউবাজার মেট্রো অংশটা রয়েছে সেটা উদ্বোধন করবে। ফলে শিয়ালদা থেকে ধর্মতলা অবধি যে কানেক্টিভিটি সেটা চালু হয়ে যাবে এবং আজকে 6:30 থেকে হাওড়া ময়দান থেকে প্রথম মেট্রো যেটা কমার্শিয়াল রান সেটা কিন্তু চলবে। আজকে আমরা সেই রান যেটা রয়েছে মেট্রোর রান উপলক্ষে চলে এসেছি শিয়ালদা স্টেশনে এবং আমরা দেখব যে শিয়ালদা থেকে যে ট্রেনটা হাওড়ার দিকে যাবে, হাওড়া ময়দানের দিকে, যেটা ইনোগ্রাল রান আছে, সেটা যদি কভার করতে না পারি তাহলে অবশ্যই আপনাদের ময়দান থেকে শিয়ালদা অবধি যে রানটা রয়েছে, যেটা commercial run, first commercial run বা সেকেন্ড কমার্শিয়াল রান, সেটার ভিডিও দেখাবার চেষ্টা নিশ্চয়ই করব। চলুন আমরা এগিয়ে যাই শিয়ালদা মেট্রোর দিকে। বন্ধুরা দেখছেন উদ্বোধনী অনুষ্ঠানের জন্য কিন্তু খুব সুন্দরভাবে চারদিক সাজানো হয়েছে। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে ইনোগ্রাল মেট্রো বা প্রথম মেট্রো। এই মেট্রোটাই শিয়ালদা থেকে হাওড়া ময়দান যাবে। তো আমরা এই মেট্রো করে হাওড়া ময়দান চলে যাব, দেখা যাক। তো গিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি যে কেমন কি এক্সপিরিয়েন্স হচ্ছে। চলুন মেট্রোয় ওঠা যাক। দেখতে পাচ্ছেন আমরা মেট্রোর পাইলট কেবিন দিয়ে উঠছি।
আমার সামনে আমাদের সবার প্রিয় গৌতম দা, আর তার পেছন পেছন আমি উঠে গেলাম মেট্রোয় পাইলট কেবিন দিয়ে।
আমরা পাইলট কেবিন দিয়ে উঠে গেলাম মেট্রোর মধ্যে এবং সত্যি বলতে খুব দারুণ এক্সপিরিয়েন্স। কর্তৃপক্ষ খুবই আন্তরিক এবং কোঅপারেটিভ। চলুন এগিয়ে যাই আমরা, তারপর দেখি কি হয় না হয়। বন্ধুরা আমরা মেট্রো উঠে গেছি, খুব লাকি ঠিক টাইমে উঠেছি, অনেকে উঠতে পারেনি, তাদের জন্য খারাপ লাগছে, একটু মুডটা আপসেট রয়েছে। সবাই একসঙ্গে এসেছিলাম তো সবাই উঠতে পারলাম না, সেই জন্য আপসেট রয়েছে। কি আর করা যাবে, নিয়মের বেড়া জালে তারা ফেসে গেছে। আমরা দেখলেন তো আমরা পাইলট কেবিন দিয়ে উঠেছি, এখন ওয়েট করে আছি কতক্ষণে মেট্রো চালু হয়। এসি চালু হয়ে গেছে, ইঞ্জিন চালু হয়ে গেছে। আমরা রয়েছি শিয়ালদা স্টেশন। খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে।
খুব সুন্দরভাবে কিন্তু মেট্রোকে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন গৌতম দা, এখানে মনোজ, এখানে বাবু।
এরপর আমরা এগিয়ে চললাম পাইলট কেবিনের দিকে, মানে প্রথম কম্পার্টমেন্টের দিকে। সেখানে উৎসবের আবহাওয়া। একদল তরুণ স্কুল ছাত্র বসে দেশাত্মবোধক স্লোগান দিচ্ছে। ব্যাপারটা মন্দ লাগলো না। বাইরে তাকিয়ে দেখলাম শিয়ালদা মেট্রো স্টেশনের 2B যে প্ল্যাটফর্মটা আছে, সেই প্ল্যাটফর্মটা খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। আর ভেতরে সেই ছেলেগুলো যারা স্কুল থেকে এসছে তাদের দেশাত্মবোধক ধ্বনি চলছে তো চলছেই। একটু পেছন দিকের কামরার দিকে কি রয়েছে না রয়েছে দেখার চেষ্টা করছিলাম। প্রচুর মানুষ এসছেন, সবাই গল্প করছেন, সবাই হাসি খুশি। কেনই বা হাসি খুশি হবে না বলো? এত সুন্দর একটা মুহূর্ত, হাওড়া থেকে শিয়ালদা, কলকাতার দুটো বড় বড় ইম্পর্টেন্ট স্টেশন মিলিত হবে, এটা কম খুশির নাকি? আর সবচেয়ে বড় কথা, এর মাঝখানে যে হার্ডলটা ছিল সেটা মারাত্মক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই অংশে উদ্বোধনী অনুষ্ঠান চলছে। উদ্বোধনের পরে কিন্তু এখান থেকে মেট্রোটা ছাড়বে হাওড়া ময়দানের উদ্দেশ্যে। আমরা আপনারা সবাই একটা ইতিহাসের সাক্ষী হব। উদ্বোধন চলছে, বাইরে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু দাঁড়িয়ে আছে।
সবার উদ্দেশ্যে বলছি, ট্রেন যখন ছাড়বে তখন আপনারা সবাই আসন ছেড়ে দাঁড়াবেন।
ট্রেন ছাড়লে আমাদেরকে বলা হলো যে দাঁড়িয়ে যেতে, তো আমরা দাঁড়িয়েই আছি, বসবো না, আজকে বসার পরিস্থিতি নেই। বন্ধুরা আপাতত ঘড়িতে 4:39 বাজে। আমরা ওয়েট করে আছি সেই মুহূর্তের জন্য যেদিন শিয়ালদা থেকে হাওড়ায় সবাই যেতে পারবে আন্ডার the river Ganga বা হুগলি রিভারের নিচ দিয়ে বা হুগলি নদীর নিচ দিয়ে। বন্ধুরা বাইরে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছেন যে এই মুহূর্তের সাক্ষী হতে। আমরা দেখতে পাচ্ছি সিকিউরিটি প্রচণ্ড রয়েছে, কিন্তু অনেক মানুষ জাতীয় পতাকা নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
এই মুহূর্তের সাক্ষী হতে। সবার মুখেই কিন্তু উচ্ছ্বাস। এবং সত্যি এটা খুব সুন্দর একটা মুহূর্ত, খুব ঐতিহাসিক একটা মুহূর্ত যে শিয়ালদা হাওড়ার মতো দুটো যে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেশন রয়েছে, সেই স্টেশনকে এই মেট্রো কিন্তু কানেক্ট করছে। এরপর এলো সেই অসাধারণ ঐতিহাসিক মুহূর্ত। আর ঐতিহাসিক হবেই না বা কেন, এই মুহূর্তের জন্য তো বহু যুগ ধরে বাঙালি অপেক্ষা করেছিল।
শিয়ালদা থেকে ট্রেন ছাড়লো ধর্মতলার উদ্দেশ্যে। শিয়ালদা থেকে ধর্মতলার উদ্দেশ্যে ট্রেন ছাড়লো। দারুণ অনুভূতি, দেখছেন আমার গায়ে কাঁটা দিয়েছে। একটা ইতিহাসের সাক্ষী রইলাম আজকে। বন্ধুরা, আমরা রয়েছি শিয়ালদা। শিয়ালদার পর আমরা যাব এসপ্ল্যানেড। তো চলুন এসপ্ল্যানেডে গিয়ে দেখা হচ্ছে। আমরা এগোচ্ছি এসপ্ল্যানেডের দিকে।
এই গাড়ি এসপ্ল্যানেডে এসে দাঁড়ানোর পরে কিন্তু বন্ধ করা হবে। এই গাড়ি আবার ব্যাক করবে শিয়ালদা যাবে।
আমরা এসপ্ল্যানেড এলাম। আমরা আবার শিয়ালদাতে ফিরে যাচ্ছি এবং এটা দেখতে পাচ্ছেন অগণিত দর্শক। আজকে যাত্রী থেকে দর্শক বেশি এবং সবাই কিন্তু উৎসাহিত।
আমরা এবার চলে যাচ্ছি শিয়ালদা মেট্রো স্টেশনের দিকে। বন্ধুরা, আমরা চলে এলাম শিয়ালদা স্টেশন। আমরা শিয়ালদা মেট্রো স্টেশনে চলে এলাম। উদ্বোধনী রান ছিল এটা, উদ্বোধনী যাত্রা। উদ্বোধনী যাত্রা সম্পূর্ণ হলো। দারুণ অভিজ্ঞতা, অসাধারণ মুহূর্ত, মানে বলে বোঝাতে পারবো না। আমরা উদ্বোধনী যাত্রা শেষ করে বেরিয়ে এলাম। এই হচ্ছে কি মেট্রো। বন্ধুরা, এই ছিল আজকের যে ইনাগুরাল রান বা প্রারম্ভিক যাত্রা মেট্রোর। শিয়ালদা থেকে ধর্মতলা অংশ, বউবাজারের যে স্ট্রেচটা ছিল, যেটা নিয়ে দীর্ঘ টাল বাহানা চলেছে, সেইটার পর রানটা। বন্ধুরা, মেট্রো উদ্বোধনী যাত্রা শেষ হলো। এবার কিন্তু আমরা এগিয়ে যাব, বিদায় নেব মেট্রো থেকে এবং যে যার নিজের বাড়ি চলে যাব। খুব ভালো লাগলো উদ্বোধনী যাত্রা। শিয়ালদা থেকে ধর্মতলায় উদ্বোধনী যাত্রা হলো এবং সন্ধ্যাবেলা 6:30টার সময় হাওড়া থেকে শিয়ালদা কিন্তু আর একটা কমার্শিয়াল রান রয়েছে, সেই কমার্শিয়াল রান কিন্তু আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে এবং রাত্রিবেলা 10টা 20 অবধি কিন্তু হাওড়া থেকে মেট্রো চলার যে ঘোষণা রয়েছে আজকে থেকেই সেটা শুরু হয়ে যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। শিয়ালদা এবং হাওড়ার যে কানেক্টিভিটি সেটা হওয়ার পরে কি কি সুবিধা হবে, কার কার সুবিধা হবে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এটুকু বলতে পারি, বালি হল্ট হয়ে যারা শিয়ালদা এতদিন যেতেন তাদের মধ্যে অনেকেই কিন্তু এখন হাওড়া হয়ে মেট্রো করে শিয়ালদার দিকে যাওয়ার কথা চিন্তা করবে। বন্ধুরা, আমরা আপাতত বেরিয়ে যাচ্ছি মেট্রো স্টেশন থেকে। আমরা বেরিয়ে গেলাম মেট্রো স্টেশন থেকে। দারুণ উদ্বোধনী অনুষ্ঠান দেখলাম আমরা, ভালো লাগলো। Ami NeelSayon, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami NeelSayon। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, সেই ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি খবর পেয়ে যান এবং সেই ভিডিও দেখতে পারেন। বন্ধুদের শেয়ার করবেন, আপনার বক্তব্য কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতো বিদায়।